ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে, আসল কারণ কী? ফ্রান্সের ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তকে ইন্দোনেশিয়া শান্তির পথে একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে স্বাগত জানিয়েছে। ভাসা ভাসাভাবে দেখতে গেলে এই কূটনৈতিক সমর্থন ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ অধিকারের পক্ষে ইন্দোনেশিয়ার দীর্ঘদিনের অবস্থানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে মনে হতে পারে। কিন্তু ফ্রান্সের এই ইঙ্গিতের আড়ালে লুকিয়ে আছে এক গভীর ও বিপজ্জনক হিসাব নিকাশ, যা কেবল বাস্তবতাকে উপেক্ষা করে না, বরং সেটিকে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে। ফ্রান্স যে প্রস্তাব দিয়েছে সেটা মোটেই ন্যায় বিচার নয়, এটি স্বাধীনতাও নয়, এটি সেই পুরনো বিভ্রমেরই আধুনিক সংস্করণ যা দশকের পর দশক ধরে ফিলিস্তিনিদের বন্দী ও ভূমিহীন করে রেখেছে, সেই তথাকথিত দুই রাষ্ট্রভিত্তিক সমাধান। জাকার্তার সরকারি বিবৃতিতে ফ্রান্সের পদক্ষেপকে স্বাগত জানানো হয়েছে। তার কারণ হল একটি সার্বভৌম ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সমর্থন করা হয়েছে। এর ভিত্তি হবে 1967 সালের সীমানা এবং যার রাজধানী হবে পূর্ব জেরুজালেম। কিন্তু প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো স্পষ্ট করে বলে দিয়েছে তিনি কেমন ধরনের রাষ্ট্রের কথা চিন্তা করছেন। এটি সম্পূর্ণভাবে নিরস্ত্রীকরণকৃত ফিলিস্তিন। ইসরায়েলের স্বীকৃতি সেখানে থাকবে। মাখোঁর কল্পিত রাষ্ট্রে বসতি উচ্ছেদের কথা উল্লেখ নেই, দখলকৃত ভূমিতে পুনর্বাসনের কথা উল্লেখ নেই, এমনকি গাজায় যুদ্ধাপরাধের জন্য জবাবদিহির কোনো বালাই নেই। শুধু একটি কূটনৈতিক তমকার বিনিময়ে এক আত্মসমর্পণ। এটি শান্তির পথে কোনো পদক্ষেপ নয়, এটি স্থায়ী দাসত্বের ছক। ফ্রান্সের অবস্থান শুধু পক্ষপাত দুষ্টই নয়, এটিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। ম্যাখো হামাসের নিরস্ত্রীকরণের আহ্বান জানিয়েছে, একই সঙ্গে গাজা পুনর্গঠন এবং আঞ্চলিক স্থিতিশীলতার আহ্বান জানিয়েছে। কিন্তু এর বিপরীতে ইসরায়েলের নিরস্ত্রীকরণের কোনো দাবি নেই, বেসামরিক নাগরিক হত্যার জন্য কোনো জবাবদিহি নেই, আর ফিলিস্তিনিদের প্রকৃত সার্বভৌমত্বের কোনো নিশ্চয়তা নেই। বরং ফিলিস্তিনিদের বলা হচ্ছে প্রতিরোধ ত্যাগ করতে, অথচ দখলদার রাষ্ট্রটির উপর দখল শেষ করার কোনো চাপই নেই। ইন্দোনেশিয়া যদি কোনো শর্ত ছাড়াই এই চুক্তিতে প্রশংসা করে, তবে সেটি এমন একটি কাঠামোকে সমর্থন করা হয় যা কূটনৈতিক ভাষায় ফিলিস্তিনিদের অধিকার বিসর্জন দেওয়ার পথ খুলে দেয়।
এইভাবে ইন্দোনেশিয়া এমন এক প্রক্রিয়ার অংশ হচ্ছে যা ইসরায়েলকে তার দীর্ঘস্থায়ী দখল ও সম্প্রসারণের পরিকল্পনা চালিয়ে যেতে সহায়তা করে। কারণ আমরা গাজায় যা দেখেছি তা শুধু যুদ্ধ নয়, এটি একটি জাতিকে মানচিত্র থেকে মুছে ফেলার প্রক্রিয়া। ইসরায়েলের নেতারা সংযমের কোনো ভান করছেন না। দেশটির অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ ঘোষণা দিয়েছেন যে গাজাকে পুরোপুরি ধুলোর সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত। ইসরায়েলের আইনসভা, সেনেটের সদস্যরা এবং শীর্ষ সামরিক কর্মকর্তা এই ভূখণ্ডকে সমূলে উৎপাটন করার আহ্বান জানিয়েছেন। অনাহারে অবরোধ, গোলাবর্ষণ কোনোটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এর পেছনে সুস্পষ্ট উদ্দেশ্য আছে। লক্ষ্য শুধু শাস্তি দেওয়া নয়, বরং গাজাকে জনশূন্য করে ফেলা। আর এই গণহত্যার আকাঙ্ক্ষাটা নতুন কিছু নয়, এটি ইসরায়েলের কট্টর ডানপন্থীদের দীর্ঘদিনের একটি নকশার অংশ, যেটি মহান ইসরায়েল প্রকল্প নামে পরিচিত। এই নীল নকশায় কেবল জর্ডান নদী থেকে ভূমধ্যসাগর পর্যন্ত ঐতিহাসিক ফিলিস্তিনি ভূখণ্ড দখল করাই উদ্দেশ্য নয়, এর বিস্তৃতি আরও বেশি। একটি বিশাল ভূখণ্ডে কেবল একটি জাতির নিয়ন্ত্রণে থাকার স্বপ্ন এখানে রয়েছে। এই মডেলে ফিলিস্তিনিরা নাগরিক এবং প্রতিবেশী নয়, তারা এমন এক পথের কাঁটা যাদের তুলে ফেলতে হবে। এই প্রেক্ষাপট থেকেই ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতি ফ্রান্সের স্বীকৃতি বুঝতে হবে। এটি কোনো নীতিগত সাহসী সিদ্ধান্ত নয়, বরং বিশ্বজুড়ে সমালোচনার মুখে একটি বর্ণবাদী শাসন ব্যবস্থাকে স্থিতিশীল রাখার কূটনৈতিক কৌশল। সচেতনভাবে হোক আর অসচেতনভাবেই হোক, এটি গ্রহণ করার মধ্য দিয়ে ইন্দোনেশিয়া ইসরায়েলি শাসকদের নৈতিক মনোবল সেটিকে গ্রহণ করে সেই শাসন ব্যবস্থার জন্য একটি নৈতিক বৈধতা তৈরি করে দিচ্ছে। এত দুর্ভোগের মুখে অগ্রগতির যে কোনো ইঙ্গিতকে স্বাগত জানানো প্রলুব্ধকর হতে পারে, কিন্তু কাঠামোগত পরিবর্তন ছাড়া প্রতীকী স্বীকৃতি কেবল বিদ্যমান বৈষম্যকেই আরও শক্তিশালী করে। একটিকে যদি বলা হয় রাষ্ট্র, অথচ সেটি থাকবে ইসরায়েলি চেকপোস্টের ঘেরা, কোনো প্রতিরক্ষা ব্যবস্থা থাকবে না, থাকবে না কোনো অধিকার, তাহলে তা প্রকৃতপক্ষে কোনো রাষ্ট্রই নয়, বরং একটি খোলা আকাশের নিচে কারাগার, যার হাতে শুধু একটি পতাকা তুলে দেওয়া হয়েছে। গাজাবাসী এই সীমাহীন দুর্ভোগের মধ্যে আছে, তাতে কোনো অগ্রগতির আভাসকে স্বাগত জানানো যায় না। কিন্তু কাঠামোগত পরিবর্তন ছাড়া কোনো প্রতীকী স্বীকৃতি বিদ্যমান বাস্তবতাকেই আরও শক্তিশালী করবে। সামরিক বাহিনীহীন ফিলিস্তিন, এর মানে হচ্ছে ইসরায়েলি চেকপোস্ট ঘেরা একটি জায়গা, যাদের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা থাকবে না, থাকবে না সেখানে ফেরার অধিকার। এটি কোনো রাষ্ট্র নয়, এটি এমন এক খোলা কারাগার, যেখানে শুধু একটা পতাকা থাকবে। এমন কূটনৈতিক নাটকের জন্য করতালি দেওয়ার দরকার নেই। এখন প্রয়োজন মিথ্যা সমাধানকে প্রত্যাখ্যান করা। এখন যে দ্বিরাষ্ট্র কাঠামোর কথা বলা হচ্ছে, সেটা ন্যায় বিচারের পথ নয়। এটি এমন একটি রাজনৈতিক হাতিয়ার, যা কিনা উপনিবেশবাদকে সক্ষম করে তোলে।